উড়ান পাঠশালাতে প্রত্যেককে স্বাগত। তো আজকে আমাদের SLST Geography যে সেকশন নিয়ে আমরা আলোচনা করবো, যেটা সয়েলেরই একটা পার্ট, কিন্তু BIOGEOGRAPHY সয়েলের যেই জায়গাটা আলোচনা করব সেটা হচ্ছে স্পেসিফিক একটা ছোট টপিক। এই টপিক বলতে কি, আমরা যেমন শুনেছি পেডন, পলিপেডন, এপিপেডন, এগুলো কি সয়েল রিলেটেড। তো পেডোলজি মানে হচ্ছে মৃত্তিকা সম্পর্কিত বিদ্যা। তো এইটা নিয়ে যেটা আমরা আলোচনা করবো তার রিজন কি, এখান থেকে এক্সপেক্টেড একটা কি দুটো কোশ্চেন দিতে পারে এবং যেটা একটু জটিল স্ট্যান্ডার্ড মানের কোশ্চেন কিন্তু, তো সেগুলো আমরা আলাদা দেখি। তো ফার্স্টে কি বলছে, মৃত্তিকা বিজ্ঞানী জেনি। দেখো মৃত্তিকা বিজ্ঞানী যে সব থেকে যে ফাউন্ডার বা প্রোপাউন্ডার বলতে পারো, তাকে আমরা বলতে পারি V V Dokuchaev, V V Dokuchaev, V V Dokuchaev. তিনি রাশিয়ান সয়েল সায়েন্টিস্ট ছিল, Dokuchaev, C H E A V, V V Dokuchaev. আর ডকুচেভের পরবর্তীকালে যদি কোনো বড় মৃত্তিকা বিজ্ঞানী হয় তিনি হচ্ছে Jenny, that is H Jenny. আর উনিশশো আটান্ন সালে তিনি কি বলেন, প্রতিটি এককের মাটি হলো একটি ত্রিমাত্রিক, মানে থ্রি ডাইমেনশনাল, একটি ছোট্ট মাটির লম্বালম্বি ফালিকে মাটির একক বলা হয়। লম্বালম্বি ফালি মানে ধরো এইরকম একটা অংশ মাটির টুকরো আমি মাটির তলায় কিছুটা কেটে নিলাম, এরকম মাটির তলায় কিছুটা টুকরো কেটে নিলাম, এটাকে ফালি বলা হচ্ছে। এটাই বলছে, যাদের তিনি নাম দিয়েছেন টেসেরা। তাহলে বুঝতে পারছো টেসেরা বলতে কি, মাটির একটা নির্দিষ্ট খণ্ড বা টুকরো যেটাকে নিয়ে আমরা এক্সপেরিমেন্ট করতে পারি, বা ওটাকে আমরা সয়েল প্রোফাইল বলে থাকি, O A E B C R, ছটা লেয়ার আমরা দেখতে পেয়ে থাকি। তো গাছপালার শীর্ষদেশ থেকে মাটির তলদেশ পর্যন্ত উল্লম্বভাবে এই এককগুলো বিস্তৃত, শীর্ষদেশ থেকে তলদেশ পর্যন্ত O A E B C R বা পেডন, পলিপেডন, এপিপেডন এগুলো পরপর রয়েছে। এবার বলছে কি পেডন। দেখো আমরা বলি কি পেড হচ্ছে একটা ইউনিট, পিইডি। আমরা মৃত্তিকা সম্পর্কিত বিদ্যাকে কি বলি, পেডোলজি। ওকে, এবার মাটির প্রাথমিক কণাগুলো, কণাগুলো বলতে যেটা মিলিমিটার থেকে ম্যাক্সিমাম বড় হলে সেন্টিমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। ওকে, তো পলি, বালি, কাদা এদের মধ্যে ডিফারেন্স কি, কণা বা আয়তনের ডিফারেন্স, আমরা পরে গিয়ে সেগুলো দেখছি। যখন সমষ্টিতে বা এগ্রিগেটের ক্ষেত্রে পরিণত হয় তখন তাকে পেড বলা হয়। তো কণাগুলো যখন একসাথে মিলে থাকে তখন তাকে পেড বলা হচ্ছে। ওকে, তো মাটির সূক্ষ্ম কণা, বিশেষ করে কাদা কণা, মানে কাদা মানে ক্লে আর মলিকিউলস গুলো, কণাগুলো। হিউমাস মাটির বিভিন্ন কণাগুলিকে প্রাকৃতিক উপায়ে সংঘবদ্ধ করে বা একত্রিত করছে এবং মাটির গঠন সৃষ্টি করছে। পেড হলো মাটি গঠনের একটি একক। তাহলে পেডকে আমরা কি বলতে পারি? পেড হচ্ছে একটা ইউনিট। এবং এক্ষেত্রে আমরা বলি না পলিপেডন আর এপিপেডন একটার একাধিক, তো পেড হচ্ছে ইউনিট। তো যেমন প্রিজমের মতো চাইয়ের মতো দানাবদ্ধ পাত সদৃশ এরকম, তো প্রিজমের মতো চাইয়ের মতো মানে বিভিন্ন দানার আকৃতিগুলোকে বলছে। ওকে, নেক্সট, এবার বলছে পেডন প্রাকৃতিক প্রক্রিয়ার দ্বারা সৃষ্ট পৃথক সত্তা বিশিষ্ট, মানে কি ইন্ডিজিনিয়াস ক্যারেক্টার বা স্পেশাল ক্যারেক্টার এখানে দেখা যাচ্ছে, যেখানে থ্রি ডাইমেনশনাল বা ত্রিমাত্রিক মাটি গঠনের একটি একককে পেডন বলা হচ্ছে। এটি সংঘবদ্ধ মানে এগ্রিগেট ওয়েতে দেখা যাচ্ছে, ক্রাম্বি, প্রিজম আকার এবং স্তম্ভাকারে গঠিত হতে পারে। ওকে, নেক্সট বৈশিষ্ট্য, পেডনের দৈর্ঘ্য, প্রস্থ এবং গভীরতা আছে, মানে থ্রি ডাইমেনশনাল তো, মানে লেন্থ ইন্টু ব্রেথ ইন্টু আমরা যদি বলি ডেপথ, তিনটে আছে, ঠিক আছে, ভলিউমের কথা বলবো না, ডেপথ বলবো। তো এককগুলির বিস্তার এক থেকে দশ বর্গ মিটার পর্যন্ত আয়তনে হয়। আকৃতির দিক থেকে এগুলো গোলাকার বা প্রিজমের মতো হয়ে থাকে, গোলাকার বা প্রিজমের মতো আকৃতির হয়ে থাকে। পেডনকে দেখতে অনেকটা স্তম্ভের মতো, মানে এরকম এরকম স্তম্ভ দেখানো হয় মাটিতে, এরকম ভাবে স্তম্ভ দেখানো হয়, ঠিক আছে, মানে ধরো এইরকম একটা স্তম্ভ দেখাচ্ছি, এরকম ভাবে স্তম্ভ দেখাচ্ছি। ওকে, সাধারণত নিচের দিকে গাছের শিকড়ের গভীর পর্যন্ত মাটির হরাইজন গুলি বা স্তরগুলি নিচের সীমা পর্যন্ত পেডন বিস্তৃত। মানে ওপর থেকে নিচের দিকে অবধি যে লেয়ার গুলো দেখতে পাওয়া যাচ্ছে, ওপর থেকে নিচের দিকে যে লেয়ার গুলো দেখতে পাওয়া যাচ্ছে, সেই লেয়ার গুলোর ক্ষেত্রে এই লেয়ার, এই স্তরগুলো আমরা দেখতে পাই। কিরকম? এই যে পরপর লেয়ার গুলো থাকে, O A E B C R, এই লেয়ার গুলো দেখতে পাচ্ছি, ঠিক আছে। পেডনের প্রস্থচ্ছেদ বহুতল বিশিষ্ট হয়, মানে এখানে মাল্টিপল লেয়ার্স লক্ষ্য করা যাচ্ছে। ওকে, এছাড়াও পরবর্তী স্লাইডে যদি যাই, পেডনের পরবর্তী পলি, পলি মানে কি? Multi, more than one. অনেকগুলি মাটির পেডন একসাথে দলবদ্ধভাবে অবস্থান করলে তাকে তাদের পলিপেডন বলে। বৈশিষ্ট্য, পলিপেডনগুলি আয়তনে কি হয়? বড় হয়। পলি মানে কি? একাধিক ইউনিট রয়েছে এখানে। আয়তনের দিক থেকে একটির, এটির কোনো ঊর্ধ্বসীমা নেই, যে কত বড় হতে পারে ভলিউমের দিক থেকে সেটা বলা নেই। পলিপেডন মানচিত্রায়নের ক্ষেত্রে ব্যবহার করা হয়, মানে সয়েল ম্যাপ তৈরির ক্ষেত্রে বা সয়েলের যে পেডোকাল ম্যাপ যে ডেভেলপ হয় তার ক্ষেত্রে তৈরির ক্ষেত্রে কাজে লাগে। এটি একটি পলিপেডনে মাটির কিছু বৈশিষ্ট্যগত পার্থক্য দেখা যায়। এটি একটি মৃত্তিকা শ্রেণীবিভাগের একক, ঠিক আছে। পেডনটাই হচ্ছে মেন ইউনিট, তার হচ্ছে পলি আর এপি নিয়ে বলা হচ্ছে।
এবার হচ্ছে এপিপেডন। এপিপেডন মানে কি? ভূপৃষ্ঠ পরিলেখের প্রথম স্তরটি ত্রিমাত্রিক রূপকে এপিপেডন বলা হয়। তো পলিপেডন হচ্ছে মাল্টিপল লেয়ার, নিচের দিকে দেখা যাচ্ছে। এপিপেডন হচ্ছে সিঙ্গেল লেয়ার, ওপরের দিকে দেখা যাচ্ছে প্রথম স্তর। আর পেডন বলতে কি, আমরা পেডন বলতে ইউনিটকে বলছি, যেটাকে পেডন ত্বক বলা হয়। তাহলে upper surface of the soil, upper surface of the soil যেটাকে আমরা পেডন বলছি, যেটাকে ইউনিট হিসেবে কনসিডার করছি, এই পেডনেরই ওপরের অংশ হচ্ছে এপিপেডন। তাই এখানে বলেছে বৈশিষ্ট্য জৈব পদার্থ সমৃদ্ধ, মানে এখানে কি থাকছে? প্রচুর পরিমাণে অর্গ্যানিক, প্রচুর পরিমাণে অর্গ্যানিক ম্যাটার থাকছে। তো থাকা এপিপেডন কি হয়? কালো রঙের হয়। এপিপেডন মৃত্তিকা খুব উর্বর অংশ হয়ে থাকে, উর্বর হয়। দেখো জৈব পদার্থ যদি বেশি থাকে তাহলে মাটি অটোমেটিক কি হবে? মাটি অটোমেটিক ফার্টাইল হবে বা উর্বর হয়ে থাকে, মাটির উর্বরতা ক্ষমতা বাড়বে। এপিপেডনের অনুভূমিক বিস্তার এক থেকে দশ বর্গ কিলোমিটার আর বর্গ মিটার, আর গভীরতা হচ্ছে তুলনামূলক কম। কেন? পলিপেডনের গভীরতা আমরা দেখলাম কি, পলিপেডনের গভীরতা তুলনামূলকভাবে বেশি, এপিপেডনের কম। কৃষি পরিকল্পনার ক্ষেত্রে, ম্যাপের ক্ষেত্রে নয়, যে এগ্রিকালচারাল প্ল্যানিং এর ক্ষেত্রে এপিপেডনের ধারণা থাকা প্রয়োজন। তাহলে যদি বলা হয় এপিপেডন কি কাজে লাগে, আমরা বলবো এগ্রিকালচারাল প্ল্যানিং, এগ্রিকালচারাল প্ল্যানিং এর ক্ষেত্রে কাজে লাগে, ঠিক আছে। আর যদি আমরা বলি পলিপেডন কি লাগে, যে সয়েল ম্যাপ, কি কাজে লাগছে? সয়েল ম্যাপ তৈরি করতে হেল্প করছে, যে সয়েল ম্যাপ তৈরি করতে হেল্প করছে। তো আশা করি এই পয়েন্টটা ক্লিয়ার। এটা বলার কি, আমাদের এই ভিডিওটা খুবই ছোট, তার রিজন কি, আমরা ছোট দুটো জিনিস নিয়ে আলোচনা করলাম, পলিপেডন এপিপেডন, দুটো জিনিস নিয়ে কেন আলোচনা করলাম? এখান থেকে নাইন টেন বা ইলেভেন টুয়েলভের কোশ্চেন একটা কি দুটো আসার সম্ভাবনা বেশি, কোথা থেকে কোশ্চেন দেওয়ার চান্স বেশি, ক্যারেক্টার বা বৈশিষ্ট্য থেকে কোশ্চেন দেওয়ার চান্স বেশি, ঠিক আছে। এইটুকু জায়গা শুধু মাথায় রাখার জন্য আমরা একটা স্পেসিফিক ভিডিও বানিয়ে দিলাম। সয়েলের আমাদের ফুল ডিটেল ভিডিও অলরেডি ইউটিউবে আছে। Okay, till then thank you সকলকে।